আসসালামু আলাইকুম। বাংলাতে একটি প্রবাদ আছে যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। ইংরেজি প্রভার্বটা হলো, ইংরেজি ভার্সন হলো Ants learn to fly only to die. ঠিক এই ঘটনাগুলো অতীতে শেখ হাসিনা ঘটিয়েছেন। আমরা বলেছিলাম তখন, হুঁশিয়ার করে দিয়েছিলাম তাদেরকে, যখন উনি যুদ্ধ ঘোষণা করত মিথ্যা, তাও মিথ্যাচার দিয়ে, প্রপাগান্ডা দিয়ে যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদের বিরুদ্ধে, বিভিন্ন অর্গানাইজেশন, জাতিসংঘের বিরুদ্ধে। ঠিক তারই একটা ঘটনা আজকে ঘটেছে। সেটা হচ্ছে যে আপনি দেখেন সাবেক মন্ত্রী নওফেল, চট্টগ্রামের শিক্ষামন্ত্রী, যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল বিজাতীয় ব্যবস্থা শিক্ষাতে ঢুকিয়ে দিয়ে, সেই নওফেল আজকে আরটির, রাশিয়ান টেলিভিশন আরটি, তার সাথে একটা সাক্ষাৎকারে শেখ হাসিনার পতনের জন্য ডক্টর ইউনূস এবং যুক্তরাষ্ট্র বা সিআইএ কে দায়ী করেছে। সে বলেছে তাদের ষড়যন্ত্র এবং সরাসরি হস্তক্ষেপেই তার সরকারের পতনের মানে জন্য, শেখ হাসিনার পতনের জন্য দায়ী। এবং সেখানে তিনি আরো উল্লেখ করেছেন উনি সাবেক former prime sorry president Joe Biden, Hillary Clinton family, George Soros, তাদেরকে সরাসরি অভিযুক্ত করেছেন। প্রশ্ন হলো, এটা আওয়ামী লীগের প্রপাগান্ডা বাংলাদেশের বিরুদ্ধে শুধু নয়, আলেম ওলামাদের বিরুদ্ধে নয়, বিএনপি জামাতের বিরুদ্ধে নয়, সে এবং গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে নয়। তারা এতটাই ঔদ্ধত্যপূর্ণ এবং বেপরোয়া ছিল যে তারা পশ্চিমা আমেরিকা আমেরিকার বিরুদ্ধে মিথ্যাচার করতো, তারা একবারও চিন্তা করে নাই। ধরেন সেন্ট মার্টিনের ঘটনা, সেন্ট মার্টিন চেয়ে গেছে বিএনপি যুক্তরাষ্ট্র নিয়ে যেতে চায়, এই জন্য তারা সরকারকে টপল করতে চায়। এগুলা আরো অনেক মিথ্যাচার তারা করতো প্রতিদিনই, প্রতিনিয়ত। রিসেন্টলি আরেকটা মিথ্যাচার করেছে, সেটা হচ্ছে যে এই লোকগুলোর বিরুদ্ধে যে এখানে দইয়েছিল। এই জন্য বলছি যে তখনই বলছিলাম যে এটা যে কতটা বিপজ্জনক হবে আওয়ামী লীগের জন্য তারা বুঝে উঠতে পারে নাই। এবং এখনো দেখেন এত লুটপাট, দুর্নীতি ও গণতান্ত্রিক ব্যবস্থা এবং আপনার এই যে খুন গুম সব কিছুকে দায়িত্ব না নিয়ে এখনো মানুষের উপর চাপিয়ে দিচ্ছে তাদের পতনের দায়। এটা তার কি প্রমাণ হলো? এটা এটা প্রমাণ হলো এরা কখনো নিজেকে শুধরাবে না। দেয়ারফর তারা কখনো বাংলাদেশের রাজনীতিতে আর ফিরতে পারবে না। That's what it is. Why? Because if you can not, if you do not know or learn how to correct mistakes, then you'll not be able, able to successful. What exactly happened to Awami League too? Because তারা জানেও না, তারা ভুল স্বীকার করতে রাজি না। তাহলে ভুল থেকে শুধরে নিয়ে এটাকে কারেক্ট করবে কিভাবে? এবং এই কারেক্ট অন্ততপক্ষে আর যাই হোক আওয়ামী লীগের দ্বারা সম্ভব না, কারণ এরা সাইকোপ্যাথ, এরা vindictive. That's what it is, ladies and gentlemen. So এদের বিষয়ে সচেতন থাকবেন সবসময়।